মহার্ঘ ভাতা নয়, বিশেষ সুবিধা পাবেন সরকারি চাকরিজীবীরা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা বলতে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কোন সুবিধাকে বুঝিয়েছেন, সেটা কি মহার্ঘ ভাতা নাকি অন্য কোনো সুবিধা। তাই ভিডিওটি না টেনে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে সরকারি কর্মচারীদের জন্য সরাসরি মহার্ঘ ভাতার কোনো ঘোষণা দেননি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে তিনি সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বাড়ানোর প্রস্তাব করেছেন। কিভাবে এই বিশেষ সুবিধা বাড়ানো হবে তা প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে চূড়ান্ত করা হবে বলে অর্থ বিভাগের কর্মকর্তা জানিয়েছেন। তো এখানে সবারই একটা প্রশ্ন, বিশেষ সুবিধা বলতে অর্থ উপদেষ্টা কী নির্দেশ করেছেন, এটা কি মহার্ঘ ভাতা নাকি অন্য কিছু? তো এই বিষয়টি এখনই ক্লিয়ার হওয়া যাচ্ছে না, কারণ দেখুন কি বলা আছে এখানে। প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে চূড়ান্ত করা হবে বলে অর্থ বিভাগের কর্মকর্তা জানিয়েছেন। অর্থাৎ মহার্ঘ ভাতা কিভাবে দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি, এটা প্রধান উপদেষ্টার নির্দেশনার আলোকে চূড়ান্ত করা হবে। অর্থাৎ এটা কি পার্সেন্ট আকারে দেওয়া হবে নাকি একটা সর্বনিম্ন ভাতা সবাইকে দেওয়া হবে, তো এই বিষয়টা প্রধান উপদেষ্টাই চূড়ান্ত করবেন এমনটাই বলা হয়েছে। আজ সোমবার দুই জুন বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপির বারো দশমিক সাত শতাংশ এবং বিগত অর্থবছরের বাজেটের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। তো এখানে দেখুন, আগামী অর্থবছরের জন্য অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করা হয়েছে, যেখানে জিডিপির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বারো দশমিক সাত শতাংশ এবং বিগত বছরের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। অর্থাৎ গত বছরের বাজেটে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে সাত হাজার কোটি টাকা এর থেকে বেশি ধরা হয়েছিল এবং এবছরের বাজেটে পরিচালন খাতে ব্যয় ধরা হয়েছে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ব্যয় রাখা হয়েছে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। তো এর আগে গত ডিসেম্বরে যখন মহার্ঘ ভাতার ঘোষণা দেওয়া হয়েছিল তখন জনপ্রশাসন জনপ্রশাসনের সিনিয়র সচিব ডক্টর মুখলিসুর রহমান বলেছিলেন যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি থেকে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো আশা করা যাচ্ছে এই যে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা এখান থেকেই সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখা হয়েছে এবং মহার্ঘ ভাতার এ পর্যন্ত জানা তথ্য মতে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ সাত হাজার কোটি টাকা।
অর্থ উপদেষ্টা তার বাজেট বক্তৃতায় আরও বলেন, দুই হাজার পনেরো সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। তবে এই বিশেষ সুবিধার পরিমাণ ঠিক কীভাবে বাড়ানো হবে সে বিষয়ে বাজেট বক্তৃতায় বিস্তারিত কিছুই জানানো হয়নি। তো এখানে একটা বিষয় হচ্ছে, দুই হাজার পনেরো সালে সর্বশেষ বেতন কাঠামো গঠন করা হয়, অর্থাৎ অষ্টম পে স্কেল দুই হাজার পনেরো সালে গঠন করা হয়। এরপরে দেখতে দেখতে দশটি বছর কেটে গেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল, কিন্তু এখনও নবম পে স্কেল ঘোষণা করা হয়নি। তাই আশা করা যাচ্ছে এবারের বাজেটে এই বিশেষ সুবিধা বলতে বিশেষ কিছুই গঠন করা হবে, অর্থাৎ ভালো একটা অ্যামাউন্টেই সরকার প্রণোদনা হিসেবে সরকারি চাকরিজীবীদের জন্য ব্যবস্থা করবেন, এটাই আশা করা হচ্ছে। এ বিষয়ে অর্থ বিভাগের একজন কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন, বাজেট পাশের আগে প্রধান উপদেষ্টা বিষয়টি ঠিক করে দেবেন। এমনও হতে পারে যে এ বিষয়ে প্রধান উপদেষ্টা নিজেই ঘোষণা দেবেন। অর্থাৎ মহার্ঘ ভাতা এখন পর্যন্ত কিভাবে দেওয়া হবে তা নির্ধারিত নয়। যেহেতু প্রধান উপদেষ্টাই এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন, তাই এর আগে কিছুই বলা যাচ্ছে না যে মহার্ঘ ভাতা আসলে কিভাবে দেওয়া হবে। সেটা হতে পারে পার্সেন্ট আকারে অথবা নির্দিষ্ট একটা হারেও হতে পারে। তো এই সব কিছুই ডিপেন্ড করতেছে প্রধান উপদেষ্টার সম্মতির উপরে। আর এখানে একটা বিষয় বলা হয়েছে, দেখুন, যে এটা প্রধান উপদেষ্টা নিজেও ঘোষণা করতে পারেন। উল্লেখ্য, অনেকে ধারণা করেছিলেন বাজেটে কর্মচারীদের জন্য গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশনা থাকবে, কিন্তু প্রস্তাবিত বাজেটে মহার্ঘ ভাতা নিয়ে কোনো ঘোষণা আসেনি। অর্থাৎ এর আগে আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি যে দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দেওয়া হবে, অর্থাৎ এক থেকে নবম গ্রেডে পনেরো পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। কিন্তু আজকে প্রধান উপ আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অর্থ উপদেষ্টা বাজেট ঘোষণার বাজেট ঘোষণায় যে মহার্ঘ ভাতার আলোচনা করছেন, সেখানে কোনো গ্রেড অনুযায়ী কীভাবে দেওয়া হবে মহার্ঘ ভাতা সে বিষয়ে কোনো বিস্তারিত বলেননি। বর্তমানে বেসামরিক প্রশাসনে চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন সরকারি কর্মচারী কর্মরত আছেন। তাদের মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ জন এবং এগারো থেকে বিশতম গ্রেডে এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াত্তর জন রয়েছেন। এ সময় প্রথম থেকে দশম গ্রেডে এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য আলাদা মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা ছিল।
তো বর্তমানে বেসামরিক প্রশাসনে চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার কর্মচারী রয়েছেন। এর মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে রয়েছেন তিন লাখ চল্লিশ হাজার জন এবং এগারো থেকে বিশতম গ্রেডে আছে এগারো হাজার সরি এগারো লাখ দুই হাজার জন। তো ধারণা করা হয়েছিল প্রথম থেকে দশম গ্রেডে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডে আলাদা একটা অ্যামাউন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে আজকে অর্থ উপদেষ্টা এ বিষয়ে তেমন কোনো ইঙ্গিত দেননি। সরকারি কর্মচারীরা বর্তমানে অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন, যা দুই হাজার পনেরো সালের এক জুলাই কার্যকর হয়েছিল। তার আগে দুই হাজার নয় সালের এক জুলাই সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল। সাধারণত পাঁচ বছর পর পর নতুন বেতন কাঠামো ঘোষণা করা হয়ে থাকে, কিন্তু অষ্টম বেতন কাঠামো ঘোষণার নয় বছরের বেশি সময় পরও নতুন বেতন কাঠামো না আসায় অনেকেই বেতন গ্রেডের শেষ ধাপে ঠেকেছেন। এ বিষয় এবং মূল্যস্ফীতি আমলে নিয়ে দুই হাজার তেরো সালের এক জুলাই থেকে সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ হারে প্রণোদনা দেওয়া হচ্ছে। তো বর্তমানে সরকারি কর্মচারীরা অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন পাচ্ছেন, যা দুই হাজার পনেরো সালে ঘোষণা করা হয়েছিল। এর আগে দুই হাজার নয় সালে সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল। সাধারণত পাঁচ বছর পর পর অন্তর অন্তর বেতন কাঠামো বা পে স্কেল ঘোষণা করা হয়, কিন্তু সর্বশেষ দুই হাজার পনেরো সালে এবং বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ দীর্ঘ দশ বছর কেটে গেছে, এর মধ্যে এখনও সরকার নবম পে স্কেল ঘোষণা করেনি। তো ফলে দীর্ঘ নয় দশ বছরেও নতুন বেতন কাঠামো না আসায় যারা বেতন গ্রেডের শেষ ধাপে আছেন, অর্থাৎ একদম সিলিংয়ে যারা আছেন, তাদের আর বেতন বাড়ার সুযোগ নেই। ফলে তারা মানবতার জীবনযাপন করছেন। এবং দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সালে বাজার মূল্য অর্থাৎ মূল্যস্ফীতি অনেকাংশেই বেড়ে গেছে, সেই তুলনায় তাদের বেতন বর্তমানে বাড়তেছে না। ফলে তাদের জন্য এই বেতনে টিকে থাকা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে মূল্যস্ফীতি আমলে নিয়ে দুই হাজার তেরো সালের এক জুলাই সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা চালু করে আওয়ামী লীগ সরকার। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে মহার্ঘ ভাতার ঘোষণা দিচ্ছেন, সেখানে বলা হচ্ছে যে এই বিশেষ প্রণোদনা বাদ হয়ে যাবে। সেক্ষেত্রে যারা নিম্ন গ্রেডে অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডে যারা চাকরিজীবী আছেন, তাদের ক্ষেত্রে যদি দশ থেকে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা বাড়ানো হয়, সেক্ষেত্রে তাদের বেতন তেমন একটা বাড়বে না। ফলে এই মহার্ঘ ভাতার সুফল এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীদের তেমন জীবনমান উন্নয়নে ভূমিকা রাখতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।